সালাম আলাইকুম। আরা কক্সবাজার পৌরসভা এলাকার এগারো নম্বর ওয়ার্ডত পশ্চিম বাহারছড়া যে নালাগান আছে কমিউনি মেম্বারের সামনে তুইতে এ নালাগান অর্ধ গই আর অর্ধক ন আজ প্রায় দীর্ঘদিন যাবৎ বর্ষা গিয়ে গই আর বেশি কষ্ট আছি। নালা নর্দমাই আনলয় কুয়াশা স্কুলত যাইতে আর মশা মাছি নালাম বাই কুয়াশা যাইতে আইতে বেশি কষ্ট, গাড়ি ঘোড়াতে নচলে, মানুষ একটু কষ্ট। তো দীর্ঘদিন যাবত আর পৌরসভা মাঝে দরখাস্ত দিলাম, আমি নিজে যাই রে প্রায় চার মাস আগে। পৌরসভাতে ইঞ্জিনিয়ার I নাকি দুই একবার মাপি টাপি গিয়ে তো ন দেখি, আই ইঞ্জিনিয়ার I মাপি দিয়ে ন দেখি, তবে আমি নিজে যাই দরখাস্ত করে এসেছিলাম। এই হচ্ছে চার বিগত চার মাস পাঁচ মাস আগে। এই যাবৎ কোনো কিছু নয়, তারা বেশি কষ্ট হয়। দয়া করি যদি পারন আর আর এই নালাগান মানে গিয়া করে সংস্কার করে দিলে আর বেশি উপকার হইতে, ওই মানে বেশি ভালো হইব। বেশ শুরু হয়েছে প্রায় বছর হইয়ে আট মাস ন মাস হইয়ে ন মাস গত হইয়ে গত, কিন্তু প্রায় এক বছর ন মাস মানে এক বছর গিয়ে গই। তো এক বছর পর্যন্ত হইয়ে রে বর্ষা হলো কষ্ট পাই, বেশি কষ্ট পাই, সীমার অতিক্রম কষ্ট পাই, নালা পানি উড়িয়ে রে আর আর গদ দুয়ার ডুবে গিয়ে যাইতে, নালা বন্ধ হইয়ে রে। এখনো প্রায় নালা বন্ধ হলে পানি উড়ে, ফাঁসা পানি উড়ে, রমজান মাস কালে বড় কষ্ট আছে। কাজ বন্ধ হইতে প্রায় চারি ন মাস হইয়ে। ইয়ান নজানি কি হারণ ওই সরকার বদললে যে পরিবর্তন হয়ে যায় ওই নাকি এন্দে আর কি হারণ ইয়ান ঠিক নজানি।